এখান থেকে লাগিয়ে চামড়ার ভেতর ভেতরে বার হয়ে গেছে। এই পাশে স্লিপ
এই বের হয়েছে,
অপারেশনে গুলি বাই করছে এটা।
কাটছে, এটা স্লিপ করছে।
হ্যাঁ হ্যাঁ, অপারেশন করে
এই ছেলেটা ওই ছেলেটা কি অবস্থা, এই যে আরেকটা গুলি হাতের মধ্যে লাগছে, এই যে বাম হাতে
এই দুইটা আঙ্গুল কিন্তু নষ্ট ওনার,
নষ্ট, মানে এই দুটো মানে এখন রড দেওয়া আছে, ওই পুরোপুরি যে ইয়ে হয় না।
ও রড দেওয়া আছে। আপনারা ব্যানারে দেখতে পাচ্ছেন যে ছবিটি, সেই ছবির বাস্তব মানুষটিও আপনাদের সামনে। তিনি হাবিলদার আব্দুল গনি। তিনি 2001 সালে বড়াইবাড়ী যুদ্ধে 3টি গুলি খেয়েও এখনো জীবন্ত। আসলে 2001 সালের বড়াইবাড়ী যুদ্ধ বিভীষিকাময় মুহূর্ত ছিল। সেই দিনটি স্মরণীয় করে রাখতে বড়াইবাড়িতে প্রতি বছর পালন করা হয় বড়াইবাড়ী যুদ্ধ দিবস। আর এই দিবসটি পালন উপলক্ষে কিন্তু আব্দুল গনি এসেছিলেন বড়াইবাড়িতে। তিনি বিভীষিকাময় বড়াইবাড়ি যুদ্ধে গুরুতর আহত হয়েছিলেন। অপারেশন করে তার ডান পাঁজর থেকে গুলি বের করা হয়েছিল ওই সময়। যুদ্ধ চলাকালীন সময়ে বড়াইবাড়ি বিজিবি ক্যাম্পের হাবিলদার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন আব্দুল গনি। যদিও বর্তমানে তিনি অবসরে গেছেন। ওই সময় ভারতীয় বিএসএফদের করা গুলির ক্ষতচিহ্নগুলো বড়াইবাড়ি বিজিবি ক্যাম্পের দেয়ালে এখনও রয়েছে। আপনারা যদি কেউ আসেন তাহলে অবশ্যই দেখতে পারবেন, এখনও লাল বৃত্ত দিয়ে ওই ক্ষতচিহ্নগুলো চিহ্নিত করা রয়েছে। প্রিয় দর্শক, চলুন আমরা হাবিলদার আব্দুল গনির মুখে আমরা বিস্তারিত শুনবো, জানবো। তার আগে পরিচয় করে দিচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন শহীদ সিপাহী আব্দুল কাদের ওয়াইফ আপনি। হ্যাঁ, আপনি যেন কি
শহীদ লাসনাক ওয়াহিদ মিয়া, লাসনাক ওয়াহিদ ওয়াহিদের ছেলে।
সন্তান, ছেলে ছেলে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই যে আর এক লোক, এই যে এক লোক আমাকে, উনি আমাকে ওই পার থেকে, আমি যখন গুলি করিয়ে পারছে ইয়ার ওই যে নদীর পার থেকে, তখন আমার পেছে যে রুটি নিয়ে এসে দিচ্ছে, কথা বলতেছে, আমার কান্না আসতেছে।
উনি আমার আব্বা,
ওনার বলছে বাবা একটু খাও, শক্তি আসবে গায়ে, সাহস রাখো, সাহস রাখো, বল রাখো। আর এই ছেলে তখন এই যে এতটুকু ছিল, ওই পাঞ্জাবি গায়ে ছিল, পাঞ্জাবি ছিল।
আমার পাঞ্জাবি ছিল,
আমি গুলি করতেছি, বারবার ঠেলা দিচ্ছে, ভাগ বাটা ভাগ এন থেকে। ওই তারপরে ওই গুলির যে খোকা পড়তেছে, খোকাগুলো পানি খাওয়াইতেছে, আর ওই খোকা গুলিগুলা খোকাগুলো ওর পকেটের মধ্যে নিচ্ছে।
আমি পানি খাওয়াইতাম ওই সময়।
বা তারপরে যখন এখানে আসছি, এখানে আসার পরে আমি 50 গজ দূরে ক্যাম্পে উঠতে পারিনি, ওই বিএসএফ ছিল 8-10টা শোয়া। তো আমি এই দিক দিয়ে ঘুরে এসে যখন আমি ওকে হলান চাপ করাইছি, ওরা আমাকে হ্যাঁ এই বন্ধু এখানে যাই হোক আমার তো খেয়াল নাই, এই বেশি বেশি করে ছিল, এখানে বেশি করে।
আমরা এই পর্যন্ত আসছিলাম, এই পর্যন্ত। আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তখন বাড়িটা ছিল না, এই বাড়িটা
তো ওখানে আসছি, আসার পরে আমি তখন আমি ও হলন চাপ করাইছি, বলতেছে যে নাই হল সাপ নাই করে বিডিআর কা বাচ্চা এসে গালি গালাজ করতেছে। তখন আমি আবার এখান থেকে SMG দিয়ে ফায়ার করলাম। ফায়ার গুলি শেষ হওয়ার পরে সিও সাহেব ছিল তখন ওই যে ওই পিছনে ওয়ার্ল্ডেসে কথা বলছে হটলাইনে। আবার ওখান থেকে ওই মাহফুজের কাছে অস্ত্র ছিল
মাহফুজের গুলি লাগছিল তো ওই আমাদের ওই বাড়িতে।
ওই বাড়িতে, ওই গুলিটা নিতে গিয়ে নিয়ে এসে তারপরে এবার ঘুরছি, ঘোরার পরে এইগুলি ফায়ার শেষ করলাম, করার পরে যখন ঘুরছি আবার যাচ্ছি, তখন ওই পিঠের মধ্যে গুলিটা লাগলো, পড়ে গেলাম ওই বাড়িতে।
আপনার গুলিটা লাগলো ওই বাড়িতে, আমি যাই আপনার এই হাত ধরছিলাম, উঠাইতে পারি নাই।
যাক, অত আমারও তো গুলি লাগে তোলার পরে তারপরে যাই হোক
তো আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, আমার এই বাড়ি, পাশে এই বাড়ি আমার।
আমাকে যে লোকগুলো সহায়তা করলে, যে রানা ছেলেটা,
ওনারা এই জায়গাটা ওনারা একটু দেখবে।
হ্যাঁ দেখবে
আমিও একটু দেখার জন্যই অনেকক্ষণ ধরে আছি।
আমরা জামা খুলবো, আমরা কষ্ট করা লাগবে না, আমরা
এদিক ঘুরেন একটু।
আচ্ছা, আমি তুলে দিচ্ছি,
ওনার যে গুলি লেগেছিল বড়াইবাড়ি যুদ্ধে, সেই যুদ্ধের চিহ্নটি এখনো কিন্তু বিদ্যমান রয়েছে। এদিক ঘুরেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনে যে,
দাগ আছে, দাগ আছে, আর এই যে দিক দিয়ে এই যে দাগ
এই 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 যে গুলি।
আস্তে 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 আস্তে
হ্যাঁ,
আছে, অপারেশন করছে।
এদিকে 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 একটু আঙ্কেল,
এদিক ঘুরেন, এদিক ঘুরেন, ওদিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওনার যে গুলি লেগেছিল সেই গুলির চিহ্ন কিন্তু এখনো।
এই যে এইখান থেকে লাগিয়ে চামড়ার ভেতর ভেতরে বার হয়ে গেছে।
ও আচ্ছা,
এই পাশ দিয়ে এই পাশ দিয়ে বাইরে হয়ে গেছে।
এখানে আসছে বাইরে নিয়ে যে একটা অপারেশন দাগ আছে, এই দাগ আছে, এখানে দাগ আছে,
না ওইখানে বের হয়েছে। ও, আর এইখানে একটা, এই যে দেখা যাচ্ছে, এটা হলো কিন্তু এই পাশে
এটা তাহলে এই পাশে
এটা
বের হয়েছে।
স্লিপ কাটছে, এটা
অপারেশন গুলি বাই করছে। এটা
হ্যাঁ হ্যাঁ, অপারেশন করে গুলিটা বের করা
স্লিপ করছে।
আপনার কথা অনেক স্মরণ করছি
হয়েছে।
এটাও স্লিপ করছে। এই যে।
আর এটা ছিদ্র।
বারবার তোমার কথা বলি, বারবার তোমার কথা বলছি, খালি যে ছেলেটা খুব, ওই ছেলেটা কি অবস্থা, এই যে আড়াটা গুলি হাতের মধ্যে লাগছে, এই যে বাম হাতে আমার গুলি আঙ্গুল
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি।
এখনো দুটেই নষ্ট হয়ে গেছে, দুটোই আঙ্গুলি
কোনটা? ও, এই দুইটা আঙ্গুল কিন্তু নষ্ট ওনার।
নষ্ট, মানে এই দুটো মানে এখন রড দেওয়া আছে, ওই সুর পুরোপুরি যে ইয়ে হয় না।
ও, রড দেওয়া আছে। আচ্ছা আচ্ছা।